Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আগামীকাল ঐতিহাসিক রায়দান কিন্তু কলকাতা হাইকোর্টের, কোন প্রসঙ্গে বলছি আপনাদের জানাবো। আর তার সাথে সাথে একাধিক খবর রয়েছে, মাত্র তিন মিনিটে সমস্ত কেসের আপডেট পেয়ে যাবেন এখানে এই ভিডিওতে। তো শেষ পর্যন্ত অবশ্যই দেখুন ভিডিওটা। আর তো তার সাথে সাথে সব থেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে এবার উত্তরবঙ্গের শিক্ষকদের চাকরি বাঁচালেন অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারি বাবু। অর্থাৎ যে বত্রিশ হাজার প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে যাদের চাকরিচ্যুত হয়েছে তাদের মধ্যে বেশ কিছু প্রার্থীর চাকরি কিন্তু বাঁচিয়ে দিলেন জাস্টিস সরি অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারি বাবু। তো সেক্ষেত্রে গোটা অর্ডার কপিটা আপনাদের আজকে রিভিল করবো উইথ কেস নাম্বার। তো দেখতে থাকুন, সরাসরি আমরা কোন কেসের কী আপডেট রয়েছে একটু দেখি। তো সেক্ষেত্রে এক নম্বরে দু হাজার ছয় cut off case D P S C Hooghly. তো হুগলির একটি ম্যাটারে ম্যাটারটা দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে ঘোরাফেরা করছিল এবং সেক্ষেত্রে আজকে রিপ্যানেল সংক্রান্ত টার্মও ইউজ করেন জাস্টিস হরিশ টন্ডন স্যারের ডিভিশন বেঞ্চ, এবং সেক্ষেত্রে একাধিক মানে মন্তব্য করেন এই বিষয় নিয়ে এবং কেন কাট অফ, এই যে কাট অফ যে মামলা, অর্থাৎ এগারো জন মেধাসম্পন্ন ছেলেমেয়ে তারা বাইরে থেকে গেছে, ট্রেনিং ট্রেন নন ট্রেন্ডের প্রসঙ্গ এক্ষেত্রে উঠে আসে। তো এই মামলায় ঐতিহাসিক জাজমেন্ট কিন্তু কালকে হাইকোর্ট দিতে চলেছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তো দেখা যাক এই মামলায় অনর্গল আরও বেশ কিছু জিনিস তর্কাতর্কি এই মামলায় আর্গুমেন্ট হয়েছে এবং ভীষণ জোরালো বেশ কিছু দাবি পেশ করেছেন এক্ষেত্রে, যে কেন বঞ্চিত হবে এতদিন ধরে এই সমস্ত প্রার্থীরা, একাধিক রুলস ফ্রেমের কথা এখানে বলা হয়েছে পরবর্তী ক্ষেত্রে। তো সেই বিষয়ে আগামীকাল কলকাতা হাইকোর্ট একটা ঐতিহাসিক জাজমেন্ট দেবে। সেকেন্ড চলে আসি দু হাজার ছয়ের কাট অফ কেস, যেটা ডিপিএসসি সাউথ চব্বিশ পরগনা দু হাজার ছয়ের ম্যাটার, সেম ইস্যু দেখুন কাট অফ দু হাজার ছয় থেকে এই জিনিসটা এখনও চলছে। তো জাস্টিস অমৃতা ম্যাডামের বেঞ্চে আজকে মামলাটি হিয়ারিং হয় এবং সেক্ষেত্রে বিরোধী পক্ষের অর্থাৎ পিটিশনাররা যিনি দাবি করেছেন, তো সেক্ষেত্রে প্যানেল এক্সপায়ারি গল্প এখানেও বলে এবং সেক্ষেত্রে কোর্টকে মিসগাইড করা হয় প্রথম দফায় ডিপিএসসি তরফ থেকে। তো সেটাকে আবার পুনরায় তিনি রিভিউ ফাইল করেন এবং পরবর্তী ক্ষেত্রে আরও বেশ কিছু জিনিস পরপর পরপর আসে। তো সেই মামলাটিকে আগামী বৃহস্পতিবার রাখা রয়েছে। তো সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু কাট অফ মামলাটা খুব গুরুত্ব পাবে, কারণ মেরিট রয়েছে, কারণ কাট অফের থেকে বেশি নাম্বার রয়েছে এই প্রার্থীর। নাম্বার তিন, দু হাজার চোদ্দো ষোলো ডিএলএড ব্যাচে যেখানে বত্রিশ হাজার চাকরি বাতিল হয়, কিছু প্রার্থী আছে দু হাজার চোদ্দো ষোলো ডিএলএড ব্যাচ, তাদেরকে আনট্রেন হিসাবে বত্রিশ হাজারের মধ্যে রাখা হয়েছিল। তো তাদেরকে সেখান থেকে বের করে এনে যে এগারো হাজার ট্রেন নিয়োগ হয়েছে তাদেরকে সেখানে ফেলার জন্য মামলা করা এবং সেই মামলায় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে একটি অর্ডার আপনাদের দেখাবো একটু বাদে, যেখানে গিয়ে অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারিবাবু তাদের চাকরি কিন্তু বাঁচিয়ে দিয়েছেন। সেই সাথে প্রশ্নমূল সংক্রান্ত মামলা রয়েছে। তো সুপ্রিম কোর্টে এম বেলা ম্যাডামের বেঞ্চে, বেলাম ত্রিবেদী ম্যাডামের বেঞ্চে এই ম্যাটারটা ছিল বিয়াল্লিশ নম্বর আইটেমে। তো একচল্লিশ পর্যন্ত আজকে শুনানি হয়, তো সময়ের কারণে এই মামলা আজকে ওঠেনি, তো পরবর্তী ডেট আমরা রাত্রে হয়তো জেনে যাবো। আর তো প্রশ্নমূলের ম্যাটার কিন্তু আজকে শুনানি হয়নি। অ্যাডভোকেট বিকাশ রঞ্জন, সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বাবু ছিলেন এবং একাধিক অ্যাডভোকেট ফিরদৌস শামীম, সুদীপ্ত দাস, কিন্তু প্রত্যেকেই আজকে মুখ দেখা গেছে স্ক্রিনে। আর দেন চলে আসি এসএসসি ছাব্বিশ হাজার ম্যাটার। তো আজকে এক ট্যাক্সের কিছু মামলা ছিল, যার জন্য যে আগের থেকে যেহেতু এটা ধার্য ছিল, তো সেক্ষেত্রে এসএসসি এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা যেটা পশ্চিমবঙ্গের ইস্যু, তো সেই ম্যাটারটাই কিন্তু বেলা দুটোর সময় একটা নতুন ডেট পাওয়ার কথা ছিল যে কবে হয়তো এই মাসে হবে কি হবে না সেটা তখন জানা যেত, বাট সেটার আপডেট এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পরবর্তী ডেট কি সেটা হয়তো আমরা সন্ধ্যার মধ্যে পেয়ে যাবো যে পরবর্তী কোন ডেটে এই মামলার শুনানি হবে। তো আরও বেশ কয়েকটি টাইম বাড়ানো হচ্ছে, বারো তারিখের মধ্যে আরও যারা যারা ফাইল করবে সেগুলোকে এই সাথে ট্যাগ করে পূর্ণাঙ্গটা শুনানি হবে এবং ওয়েস্ট বেঙ্গল ম্যাটারটাকে খুব তাড়াতাড়ি হয়তো হয় এই মাসে নাহলে সামনের মাসের মধ্যে কিন্তু এটা নিষ্পত্তি ঘটে যাবে। তো এই কিছু সার্টেন মামলা ছিল যে মামলাগুলোর দিকে আপনারা তাকিয়েছিলেন, সমস্ত মামলার একটা বেসিক আপডেট আপনাদের দিলাম। প্রত্যেকটা ম্যাটারে একটা বড় বড় ভিডিও করা যায়, বাট আমরা চাইছি না এই মুহূর্তে, যেহেতু এখান থেকে তেমন কিছু পাবার নেই, আর তো সেই জায়গা থেকে যেহেতু ফাইনাল আর্গুমেন্ট হচ্ছে না, তো সেই জায়গা থেকে আমরা এই বিষয় বিষয়ে খুব একটা সময় পাতি এখানে করলাম না। চোদ্দো ষোলো ম্যাটারের অর্ডার কপি আপনাদের দিয়ে দেওয়া হলো, আপনারা পড়ে নেবেন। সেক্ষেত্রে পরিষ্কার একই কথা লেখা আছে, কারণ অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারি বাবু কিছুদিন আগে জাস্টিস অমৃতা ম্যাডামের থেকে একটা অর্ডার পাস করে নিয়ে এসেছিলেন, তো সেক্ষেত্রে চোদ্দো ষোলো ব্যাচকে সেখানে সিকিউর করা হয়েছে। তারা নন ট্রেন হিসাবে যখন রিক্রুটমেন্টটায় নোটিফিকেশান বের হয় তখন তারা ট্রেন ছিলেন না, তারা এগারো মাস পরে বা সামথিং আরও পরে গিয়ে তারা ট্রেনিংয়ের ডিগ্রি হাতে পান, বাট তারা নন ট্রেন হিসেবে যোগদান করেন। তো একটা ব্যাচ যারা পরবর্তী ক্ষেত্রে দ্বিতীয় সুযোগ পেয়ে ট্রেন হিসাবে তারা চাকরি থেকে বেঁচে যান, বত্রিশ হাজার বাইরে থেকে যান, আর এই সংখ্যক প্রার্থী নন ট্রেন হয়ে যুক্ত হয়, তাদেরকে নন ট্রেন হিসেবে ট্রিট করা হবে। যদিও তারা এই গ্রেড স্যালারি পাচ্ছিলেন, তারই অর্ডার সার্কিট বেঞ্চ উত্তরবঙ্গের বেশি কিছু জিনিসের প্রার্থীদের চাকরি বাঁচিয়ে দিয়েছেন অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারি বাবু, সেটার অর্ডার আপনারা দেখে নিয়েছেন। তো আর একটা যে ইস্যু আপনাদের বলবো, প্রচুর সংখ্যক মেল কিন্তু আমাদের আসছে যারা যোগ্য বঞ্চিত বিভিন্ন কারণে, বিভিন্ন কেস নাও অনেকে চাইছেন, যেমন রিসেন্টলি কাট অফ মামলা বিয়াল্লিশে নশো উনপঞ্চাশ, আমরা প্রায় একশো সত্তর জনের উপরে প্রত্যেককে আমরা পাঠিয়েছি যেখানে গিয়ে এই কেস নাম্বার যাদের যাদের প্রয়োজন হচ্ছে। তো সারাদিনে প্রচুর মেল আসে, আমাদের টিমের উপর কাজ করছে যাতে খুব দ্রুততার সহিত প্রত্যেকের সাথে যাতে কমিউনিকেশন করা যায়। তো সেক্ষেত্রে বহু সংখ্যক প্রার্থী যারা পাঠাচ্ছেন নিজেদের কোয়ারি আর নিজেদের বিভিন্ন, অনেকে সার্কিট বেঞ্চে মামলা করে বসে আছেন, তারা জানতে চাইছেন কাট অফ মামলার কেস নাম্বার কত, ম্যাট নাম্বার কত। তো সেগুলো আমরা প্রত্যেককেই মোটামুটি আমরা একটু ভেরিফাই করে প্রোভাইড করছি প্রত্যেক, কেমন নয় যে কাউকে দেওয়া হচ্ছে না, অনেককেই দেওয়া হচ্ছে। এবার বিষয়টা হচ্ছে যদি আপনি যথাযথ উপযুক্ত ডকুমেন্ট না পাঠান তাহলে সেক্ষেত্রে আমাদের কমিউনিকেশন করতে অসুবিধা, আমরা কোথায় দিচ্ছি ডকুমেন্ট, আদৌতে আপনি অরিজিনাল পিটিশনার কি না, আপনার এটা কাজে লাগবে কি না। তো সেক্ষেত্রে যারা পাঠাচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ। একটু আমাদেরকে একটু সময় দিন, আমরা প্রত্যেকের রিপ্লাই দেবো। প্রত্যেক পার ডে আশি থেকে নব্বই শতাংশ আমরা রিপ্লাই দিচ্ছি এই মর্মে। যাদের যা যারা ডিপ্রাইভ হয়েছেন আমাদের টিম কাজ করছে, প্রত্যেককে অন্তত কেস নাম্বার বা বিভিন্ন সংক্রান্ত পরামর্শ দিতে যাতে তাদের সহযোগিতা করা যায় বিভিন্ন, সেটা হতে পারে হাইকোর্টে, হতে পারে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে, হতে পারে ডিভিশন বেঞ্চে, কোনো একটা জায়গায়, যে কোনো আমাদের প্রচুর এভিডেন্স আমাদের কাছে আছে যেগুলো আমরা ধাপে ধাপে প্রোভাইড করছি। যারা কথা বলতে চান তারা অবশ্যই সার্টেন ডকুমেন্ট যেটা পাঠাচ্ছেন তার পাশাপাশি নিজের নাম্বারটাও, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বারটা পাঠাবেন, যাতে করে আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করা যায়। তো ধন্যবাদ, এইভাবে সাপোর্ট করবেন এবং অবশ্যই আপনাদের পাশে আমরা আছি।